আসসালামু আলাইকুম সবাইকে হক এগ্রো ফার্ম নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে প্রথম আমরা ইউটিউব থেকে লাইভে আসলাম। আসলে জানিও না কিভাবে করতে হয়, খুবই নতুন আমি এ বিষয়ে। তো আজকে আমরা দেখাচ্ছি অস্ট্রেলিয়ান বল-সুন্দরী চারা কীভাবে গ্রাফটিং বা কলম করে সে বিষয়টা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমাদের অনেক মিস্ত্রি আছে যারা এই কাজগুলো করে থাকছে, দেখছেন আপনারা। তো সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে আজকে যেখানে কলম করা হচ্ছে, দেখছেন। এই যে
করে ফেলাই দাও তো রাখো।
যে ঝুড়ির মধ্যে আছে সায়ং, এই সায়ংটা কিন্তু বীজের চারার সাথে কিন্তু টেপের মাধ্যমে কলম করে দিচ্ছে, যে দেখছেন। এই যে খুবই সুন্দরভাবে। তো আমাদের হক এগ্রো ফার্ম নার্সারিতে প্রতিনিয়ত কিন্তু চারা গাছ গ্রাফটিং করে থাকি। আপনারা যেই বাগানগুলো আমাদের দেখেন, আমরা বিভিন্ন সময় আমাদের বাগানের ভিডিও কিন্তু দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। তো সেই বাগান থেকে সায়ং বা ডালগুলো কিন্তু নিয়ে এসে কিন্তু এই বীজের চারার সাথে কিন্তু আমরা কলম করে দিচ্ছি। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ আমরা উৎপাদন করে থাকি, এই যে দেখছেন। তো সরাসরি আজকে লাইভে আসলাম একটু দেখিয়ে দেওয়ার জন্য বিষয়টা। তো আমি খুব বেশি এক্সপার্ট না এই বিষয়ে যে কীভাবে লাইভে আসতে হয়, জাস্ট অপশন পাইলাম সেভাবেই গেলাম। আচ্ছা, এই যে দেখছেন এখানে শুধু চারা গাছ গ্রাফটিং করছে। আজকে আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে কুলের চারা। বিভিন্ন বাণিজ্যিক চাষ উপযোগী জাতগুলা কিন্তু আমরা কলম করে থাকি। তো আজকে তার মধ্যে আমরা অস্ট্রেলিয়ান বল-সুন্দরী, অনেকে বল-সুন্দরী বলে থাকেন, সেই চারা গাছগুলো আমরা কলম করতেছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা গাছগুলো সংগ্রহ করে বাগান করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে আপনারা জানেন যে কুরিয়ারের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি, এবং চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ হক এগ্রো ফার্ম নার্সারি বাগান এবং নার্সারি ভিজিট করে চারা গাছ নিয়ে যেতে পারবেন। তা আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। তো আমরা এই চারা গাছগুলো দেখাচ্ছি আজকে কলম কিভাবে করতেছে আপনারা দেখছেন অলরেডি। এই যে, তো লাইভটি একটু শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। তো আমরা যে চারা গাছগুলো এখন বিক্রি করে থাকি সেগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখাচ্ছি আপনাদেরকে যে চারা গাছ কি সুন্দর করে গ্রাফটিং করা হচ্ছে টেপ কলমের মাধ্যমে।
এই যে কলম হয়ে গেছে। আচ্ছা, যেটা বলছিলাম যে আমি একটু গাছগুলো দেখাবো। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখানে চারা গাছ গ্রাফটিং করা হয়। হাজার হাজার চারা গাছ আমরা গ্রাফটিং করে থাকি এবং সমগ্র বাংলাদেশে আমরা দিয়ে থাকি। তো যে চারা গাছগুলো আমরা বিক্রি করে থাকি সেইগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো একটু লাইনে থাকবেন, ইনশাল্লাহ আমরা দেখাবো। তো দেখছেন, তো যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের লাইভে সবাইকে রিকোয়েস্ট করবো একটু লাইভটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। আমাদের চাষি ভাইদের সুবিধার্থে আপনারা একটু শেয়ার করবেন, কারণ হচ্ছে অনেক চাষি ভাই আছে এরা সঠিক জায়গা থেকে সঠিক চারা না পাওয়ার কারণে কিন্তু বাগান বাণিজ্যিকভাবে লসের মুখে পড়ে। তো আমরা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ গ্রাফটিং করে থাকি সেই বিষয়টা একটু জানিয়ে দিবেন। আর যেহেতু আমরা নিজেরা বাগান করি এবং নিজস্ব মাতৃবাগান থেকে স্বয়ং বা এই ডালগুলো সংগ্রহ করে চারা গাছ গ্রাফটিং করে থাকি, তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ আপনারা আমাদের কাছে পাবেন। এই যে, তো একটু কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে এবং ঠিকঠাক দেখা যায় কিনা। আজকেই প্রথম লাইভে আমি আসলাম এই ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা, আমি চারা গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি যে চারা গাছগুলো আমরা বিক্রি করে থাকছি এখন। খুবই সুন্দর সুন্দর চারা গাছ আছে আমরা, আর এখন থেকেই ফাল্গুন পর্যন্ত কুলের চারা রোপণের মানে উপযুক্ত সময়। তো আপনারা চাইলে চারা গাছ আমাদের কাছ থেকে নিয়ে চারা গাছ রোপণ করতে পারেন। এই যে এই কুলের চারা গাছগুলো কিন্তু এখন আমরা বিক্রি করে থাকছি। দেখেন খুবই সুন্দর সুন্দর সুস্থ সবল চারা গাছ। এই যে তো চারা গাছে দেখেন ফলও আছে। এই যে এগুলো অরিজিনাল চারা গাছ। তো এই চারা গাছগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে বাগান করতে পারবেন। এই যে তো বিভিন্ন চারা গাছ আছে আমাদের কাছে। এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থাই আপেলগুলো, অনেকে ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া বলে থাকেন। তো এই চারা গাছগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। আমরা পাইকারি বিক্রি করি, খুচরা করি না। তো যাদের পাইকারি চারা লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে সর্বনিম্ন সত্তর পিস চারা গাছ সংগ্রহ করতে হবে। আমরা ক্যারেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি, আপনারা সবাই অনেকে জানেন। তো সর্বনিম্ন সত্তর পিস চারা গাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এই চারা গাছগুলো, তো পাশে দেখেন এই এই চারা গাছগুলো বিক্রি হবে, পাশে কিন্তু আমাদের চারা গাছ গ্রাফটিং করা হচ্ছে, দেখছেন। তো আমাদের এটা প্রতিনিয়ত কার্যক্রম আমাদের হক এগ্রো ফার্ম নার্সারিতে হয়ে থাকে। এই যে এই চারা গাছগুলো এখন আমরা বিক্রি করে থাকছি। এখন অনেকে জানতে চান যে কি ধরনের চারা গাছ আছে, তো এই ধরনের চারা গাছ আছে, বিভিন্ন ওই সাইডেও আছে, প্রচুর চারা গাছ আছে, আমরা পাইকারি বিক্রি করি। তো আমাদের কাছ থেকে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। আমাদের phone number zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। শুধু কুল না, আমাদের কাছে পেয়ারা চারা আছে, বিভিন্ন চারা গাছ আছে। আমি পর্যায়ক্রমে এক একটা দেখাবো এক এক দিন ইনশাল্লাহ। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ দিয়ে থাকি, কারণ হচ্ছে আমরা নিজেরা এই চাষগুলা করি। যেখানে কুল ধরে আছে, কি সুন্দর লাল লাল কুল, এটা হচ্ছে থাই আপেল কুল। আপনারা অনেক সময় দেখে থাকেন বাজারে এই কুলের জাতটা। এই যে এই চারা গাছগুলো পাবেন। তো যারা দেখছেন লাইভটি আপনারা একটু শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায় ইনশাল্লাহ। আমি আবার একটু দেখাবো যে চারা গাছ যেখানে গ্রাফটিং করে সেগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এই চারা গাছগুলো কিন্তু কলমের চারাই, দেখেন টেপ কলম, দেখেন এই যে এগুলো হচ্ছে টেপ কলম। এই যে এই চারা গাছগুলো কিন্তু বড় হবে একটা সময়, তো এইভাবে কিন্তু কলম করে থাকে। খুবই আন্তরিকতার সাথে আমাদের এখানে নার্সারিতে চারা গাছ উৎপাদন করা হয়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ উৎপাদন করা হয়। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। এটা হক এগ্রো ফার্ম নার্সারি। তো হক এগ্রো ফার্ম নার্সারিতে শুধু চারাই উৎপাদন করা হয় না, বিভিন্ন ফলের আধুনিক চাষ করা হয় এবং সেই মাতৃবাগান থেকে স্বয়ং বা ডাল সংগ্রহ করে কিন্তু চারা গাছ উৎপাদন করে থাকি আমরা। এই যে দেখছেন অনেক মিস্ত্রি আছে যারা চারা গাছগুলো গ্রাফটিং করে যাচ্ছে। তো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। এবং আমরা খুবই কষ্ট করি এই বিষয়ে, এই চাষের বিষয়ে এবং বিভিন্ন চাষের চাষ সম্পর্কে আমরা তথ্য দিয়ে থাকি। তো একটু লাইক কমেন্ট শেয়ার করলে আসলে উৎসাহ পাই যে আসলে মানুষ আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কষ্ট সার্থক হয়, এই জন্য একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। এই যে তো এই সাইডে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বীজের চারা। তো এই চারা গাছগুলো লাগিয়ে কোনো কাজে আসবে না, তো এগুলো কিন্তু ভুল ভুল করে লাগানো যাবে না। এগুলো বীজের চারা, এগুলো ফল আসবে না। এই চারা গাছগুলো কিন্তু আমরা বিক্রি করি না, যেগুলো এর পূর্বে দেখিয়েছি সেইগুলো কিন্তু আমরা বিক্রি করি। সেগুলো হচ্ছে অরিজিনাল কুলের চারা এবং চাষ উপযোগী, যেটা কলম করে থাকি আমরা। এই যে দেখছেন খুব সুন্দর করে চারা গাছ কিন্তু টেপ কলম করা হচ্ছে। এই যে তো আবারও আমি আমাদের ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। আমাদের phone number zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরাও আপনারা দেশের মাটিতে চাষ করতে পারবেন আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহ করে। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। তো এইখানেও চাইলে আপনাদের পরিচিতজনকে পাঠিয়ে চারা গাছ সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে কুরিয়ারে, যেহেতু আমরা চারা গাছ দিয়ে থাকি, আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে চারা গাছ নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বিভিন্ন কৃষি সম্পর্কে তথ্য পেতে Haque agro farm nursery Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।